দু হাজার উনিশ সালে আমরা এমপি ইলেকশনে পেয়েছিলাম আট হাজার সামথিং। দু হাজার চব্বিশে শিবপুর থেকে আমরা দলকে, আমাদের প্রার্থীকে জয়যুক্ত করাতে পেরেছি চোদ্দো হাজার দুশো ছয় মার্জিনের লিডে। তার মানে অনেকটাই জাম্প করে আমরা এই লিড করাতে পেরেছি। আমরা এইটাও জানি কি আমাদের পেছনে আমাদের এই দলের লোকেরা কিন্তু পেছনে লেগে সাবোটাজ করেছে, হুইসপারিং ক্যাম্পেনিং করেছে, বিজেপিকে ভোট করতে বলে বলা হয়েছে, ছাতা গিফট করা হয়েছে, বিভিন্ন রকমের চক্রান্ত করা হয়েছে, যার কারণে তারা চেয়েছিল কি প্রসূনদা যেন না জিতুক, আমাদের প্রার্থী যেন না জিতুক। আর শিবপুর থেকে Manoj Tiwari নেতৃত্ব দিচ্ছে বলে মনোজ তিওয়ারিকে কীভাবে হারিয়ে মানুষের কাছে আর উচ্চ নেতৃত্বের কাছে পৌঁছে দেওয়ার কি মনোজ পারে না রাজনীতি করতে। কিন্তু আজকের দিনে আমি প্রশ্ন করতে চাই প্রসূনদাকে, প্রসূনদা আপনি হয়তো ভুলে গেছেন কি যারা যারা আপনাকে চাইছিলেন না প্রার্থী হিসাবে, যারা যারা সাবোটাজ করছিল বছরের পর বছর, আমার সঙ্গে এত কথা হলো আপনার, আজকের দিনে আপনি আজকে আট তারিখ হতে চলেছে প্রসূনদা, আমি এত দুঃখ পেয়েছি, মন খারাপ হয়েছে, আট তারিখ হতে চলেছে, আপনি ফোন বন্ধ রেখেছেন, আপনার পক্ষ থেকে কেউ আমায় ফোন করে বলেনি বা আমাদের কর্মীদেরকে কেউ ফোন করে বলা হয়নি কি ধন্যবাদ বা অভিনন্দন জানাওনি কি আমরা যেভাবে রেজাল্ট করাতে পেরেছি তার জন্যে কোনো অ্যাপ্রিসিয়েশন পাইনি। কেন পাইনি আমি নিজেই জানি না, এটা আমি মানে বুঝে উঠতে পারছি না কেন। বাট আজকে দেখলাম আট তারিখ হচ্ছে, একটাও ফোন নেই, কিন্তু আজকে দেখতে পাচ্ছি অনেক কটা ছবি যারা বিরোধিতা করেছে, আপনার বিরোধিতা করতো, যারা বিধায়কের Manoj Tiwari শিবপুরে বিরোধিতা করে যাচ্ছে দিনের পর দিন, রাতের পর রাত, যারা আপনার ইলেকশনে কোনো কাজ করেনি, সাবোটাজ করেছে, আজকে আপনি ওনাদের সঙ্গে গলা মিলিয়ে ছবি তোলাচ্ছেন, ফুলমালা পরছেন, এটা কিন্তু ঠিক হয়নি। আমি শুধু নিজের জন্য বলছি না, প্রত্যেক কটা কর্মীরা আমাকে গ্রুপে মেসেজ পাঠাচ্ছে, আমাকে ছবি পাঠাচ্ছে কি আপনি তাদের সঙ্গে এখন ঘুল ঘুলে মিলে গেছেন যারা আপনার জন্যে কোনো লড়াই করেনি, আমাদের দলের হয়ে লড়াই করেনি, ভোট করায়নি। এটা ঠিক করলে না দাদা। আপনি যতটা সম্মান আপনাকে করতাম এই সম্মানটা আর হয়তো অতটা আমি করতে পারবো না।